মাসিকের রাস্তায় চুলকানি বা অতিরিক্ত সাদা স্রাব অথবা সহবাসের সময় যৌনাঙ্গে প্রচুর ব্যথা পাওয়া ইত্যাদি সমস্যার সমাধানে যে ওষুধটি সব থেকে বেশি কার্যকর সেটি হচ্ছে এই neosten vaginal tablet. Neosten vt একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ভিটি কথাটার অর্থ হচ্ছে ভ্যাজাইনাল ট্যাবলেট, যা মাসিকের রাস্তায় ব্যবহার করার জন্য। আর এই প্যাকেটে 3টি ট্যাবলেট থাকে, যা 3 দিন রাত্রে 3টা ব্যবহার করতে হয়। আর প্রতি পিস ট্যাবলেটে রয়েছে ক্লোট্রিমাজল 0.2 গ্রাম। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক এই neosten vt tablet আপনি কি কি অসুখের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। neosten ট্যাবলেট সব থেকে বেশি ব্যবহৃত হয়ে আসছে যেসব নারীদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা রয়েছে। বাজারে সব ধরনের ওষুধ খাওয়ার পরেও বা ব্যবহার করার পরেও এই ধরনের সাদা স্রাব সমস্যাটা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি neosten vt ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। 3 দিন ব্যবহারে সাধারণত 100% ফলাফল পাওয়া যায়। এছাড়া মাসিকের রাস্তায় অসহ্য রকমের চুলকানি, জ্বালাপোড়া ইত্যাদি ক্ষেত্রে neosten ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। আবার অনেকের যৌনাঙ্গে ইনফেকশন থাকার ফলে সহবাসের সময় ব্যথা ও জ্বালাপোড়া করে, যা খুবই অসহ্যকর এবং একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে neosten ট্যাবলেট আপনি ব্যবহার করতে পারেন, যার 3টি ডোজ এসব সমস্যা থেকে দূর করার জন্য যথেষ্ট। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক neosten ট্যাবলেটটি আপনি কিভাবে ব্যবহার করবেন। এই ট্যাবলেটটি যদি আপনি ঠিক মতো ব্যবহার করতে না পারেন তাহলে এটি আপনার কোনো কাজে আসবে না। আর এই neosten vt ট্যাবলেটটি ব্যবহার বিধিও অনেক সহজ। এক প্যাকেটে মোট 3টি ট্যাবলেট থাকে এবং